বিসমিল্লাহির রহমানির রহিম। 2003 সালে 300 টাকা বেতনে গেছিলাম। যাওয়ার পরে গিয়া খুবই কষ্ট করছি। প্রথম 12 দিন কোম্পানির রুমের মধ্যে রাখছে, শুধু রাস্তার মধ্যে পাথর শোয়াই শোয়াই এমন কষ্ট করছি। কত কষ্ট করার পরে 12 দিন পরে এখান থেকে আমরা নিয়ে গেছে, জায়গার নাম হলো আলকাসিম। আলকাসিমে নিয়ে সূর্য এমন একটা ক্যাম্পের ভিতরে ঢুকাইছে, মাটির তলে, পাহাড়ের তলে, পাহাড় হলো আমরা উপরে, সূর্য দেখতে তা আমাদের শুধু লাগছে না। 4 মাস 23 দিন পরে এখান থেকে বাইক করছি। আজি মাসুদ মিয়া, আমি সৌদি আরব থাকি 17 বছর। অনেক দেশে ডিস্ট্রিক্ট আমি ঘুরছি, সব দেশে লোক খুব ভালো, সৌদির লোক খুবই ভালো। এর মধ্যে দানি খেলে দুইটা একটা খারাপ করতে পারে। বাই করার পরে তো মনে মনে চিন্তা করছে আর কান্তাছি যে আল্লাহ তুমি কি আমরা কি দোষ এত কষ্ট দিবা? রাষ্ট্রে তো আল্লাহ বলে এখান থেকে যে কোনো উপায়ে বাইরে আই পড়ছে কোম্পানি অফিস। কোম্পানি অফিস আওয়ার পরে কইতাছে কোম্পানির মুদিরে সুপারভাইজারে, তো দেখ এন যে তোর আই পড়ছ তুই তোর মামুর বাড়ি না, কইলে তোর আই পড়তে পারবি। এরপরে আই পড়ছি, কইতাছে রাত 9টা বাজে আইসি, সকাল 6টা বাজে বিমান তুলে দিল। আবার পরে আমি কইতাছে সকাল 6টা বাজে তোমরা রেডি থাকো, আমরা টিকিট কেটে লইতেছি, তোমরা দেশে যাবো গা, তোমরা আমরা আর দরকার নেই। তো এই মুহূর্তে কইলাম ঠিক আছে, তোমরা যা করো তা করবো। পরে আইলাম গিয়া দুই তিন খাওয়া ওই পারে কিছু খাওয়া দাওয়া করলাম, একটা লুডি কিনছি, 1 রিয়ালটা 4 জন মানছে, এটা 4 ভাগ করে আবার খাইছি। খাইয়া পরে একটু শুয়া লইছি, শোয়ার পর 6টা বাজে রেখে আনছি, আইছি। আবার পরে গাড়ির মধ্যে উঠো, তো সুপার পরে কইছে গাড়ি তুটবার লাগে, তো গাড়ির মধ্যে উঠছি। উঠার পরে রাস্তায় কইতাছে বিয়া করো। তো আমি যে গেলাম কই যাই, আমার কই নিবা, আমরা কই নিবা? কইতাছে জাহান নামে ফাটে। তখন আমি বললাম নামে গেছি গাড়িতে, নামে আমি কইতাছি ভাই আমার ছোটবেলা বাপ মারা গেছে, বাপের চেহারা দেখছি না, তো আল্লাহর রাস্তা আমি আমার বাপের মৃত বাপের জমি জমা বেচে আমি আইছি, আমার আর জাহান নামের ফাটায় না, আমার পাইলে ওই তো জানাতে ফাটান নাই তো আমার দেশে ফাটাই। পরে রাস্তায় কইতাছে তো গাড়ি মধ্যে উঠো, আমি উঠি না, না উঠার পরে রাস্তায় কইতাছে ইয়া করে লগের মাসে কইতাছে পুরান মাসে কো যাও, মানে যে জায়গায় নিবো জায়গাটা খুব ভালো। তখন উঠছি, উঠছি পরে যে গেলাম কই নিবা, হে লোকের কইতাছে জায়গা হলো শহরের মাঝে জায়গার নাম হলো আলখারিজ। আলখারিজ গিয়ে উঠলাম, গেছি গিয়া দিয়ে ঠিক হই জায়গার আলখারিজ জায়গার নাম, নতুন একটা ক্যান্টিনার বানাইছি, এই ক্যান্টিনার মাঝে আমরা নিব। তো এন কোম্পানিতে কিছু চাইল ডাইল মুরগি টারগি এগুলো দিয়ে দিছে। কেন 14 দিন পরে বইয়া খাইলাম। খাওয়ার পরে রাস্তায় এই আইসি, এই কোম্পানির ডিউটির খবর হয়েছে যে আমরা 14 দিন পরে নিয়ে যাবো। নিয়ে এই মেসো নিয়ে সেনাবাহিনী ক্যাম্পে নিয়ে দুলাবালি সাফ সুফ করা, ধোয়া পাল্লা করা, আর ওগুলোকে মনে করতো 8-10 দিন। মানে 2 সপ্তাহ পরে আবার এই সেনাবাহিনী আইলো, আবার পরে শুরু হলো আমরা ডিউটি। এক সন্ধ্যার সময় যাই, যাইতে 3টা বাজে যায়, আবার রাত 10টা বাজে রুম হয়। এইভাবে মনে করো মাসখানে করছি। করার পরে কিছু কাজটা কিছু কাজটা করার পরে তো আমরা লুকারও একটা শিফট বানাইছি যে আমরা দুজনের কাজ আমরা একজনে করব। কইরা সকালে তাই 8 জন, বিকেলে তাই 4 জন, এইভাবে আমরা রুম করে আমরা থাকাইছি। করলাম মানে 6-7 মাস। করার পরে চলতেছে, খুব কষ্ট হইতাছে, তবে ওভার টাইম করতে পারি না, বাসা মশা ঠিক মতো জানতাছি না। তারপরে এমনি আমার দেশের একটা লোক পাইছিলাম, নাম হইলো তাজউদ্দিন, নিকলি বাড়ি। এ কইতাছে তালই একটা একটা কাজ করবার নি। আমি কি কাজ? ওভার টাইম করতে পারবা? আমি করতাম তো, তখন ভাষাও তো সেটা জানি না। ভাষা খালি কইবা মালুম মালুম। আমি কাছে নেন ঠিক আছে, যদি আইন যাই লগে সৌদি আমার দিকে লাহে তো লাগবো তো তাও। পরে গেলাম, গেছি 150 রিয়াল একটা সিঁড়ি, সিঁড়িটা উপরে তিনতলা একটা নিচতলা পর্যন্ত ঝাড়ু দিয়ে আমার দুয়া প্রতিদিন এই আমার বেতন এলো 150 টাকা, মানে হ্যাঁ দিব। তা আল্লাহর কি উদ্যোগ, মাস 2 মাস গেল কিভাবে যাওয়ার পরে 9টা রুম তিনতলার মাঝে, 9টা রুমের মাঝে আমার এই সৌদি কইতাছে হ্যাঁ রে কাজটা দিয়ে কিছু করাইছে। পরে আমার নিল কিছু টুকটাক ভাষাও শিখতাছি, শিয়ার পরে কইতাছি ইয়া করো এই কি জানি গাঁও, তুই গাঁও আসে বানাই তার, আমি পারি, আসলে তো পারি না। তারপরে কইছি পারি, আমার সাহস করে কইলেছে আর কি। তাই আমার আবার তা যদি কইছে পানি গরম করে গাওয়াটা দিয়ে 25 মিনিট জাল দিবা। তো আমার একটা আইডিয়া হয়েছে না, তে চাটা বানাইলাই ইয়ার মাঝে বানাই দেওয়ার পর দিই, দেওয়ার পরে হঠাৎ করে একদিন আমার লগে লাগিছে জগদা। 10-15 মাস পরে গিয়া লগে জগদা হয়েছে, বাসাও জানি। তারপরে আমি কইতেছি আমার বেতন দিই, বেতন দেওয়ার পরে হ্যাঁ উঠতে আয়া দরজা দাঁড়ায় চাইতে বেতন চাইতে হ্যাঁ উঠতে আবার লাত্তি মারছে। লাত্তি মারার পরে তাই আমি ওই মুখটা ফিলা করে ইয়া করতেছি। করার পরে এমনি হ্যাঁ আমি কইছি আল্লাহ যে বিচারটা আমার আল্লাহ করে, আল্লাহর কাছে বিচার দিতেছি, কই এটা সাইডে পরে আমি কইতে দেখ আমি তোর দিতে পারতাম না, আমি ওইটাই করব। পরে আই ফেললাম, আয়া রুম আয়া বই লইছি, মানে 10-15 মিনিট পরে আমি খাওয়ার মাঝে বসে খাওয়ার থেকে আমার ফোন দিছি, কয় বাংলা আরবিতে কইতে আর কি, আরবি ভাষা তখন জানি আমি, নিজে তোর কই না। জানার পরে তো হ্যাঁ কইতে ফোন দে তুই আমার এনো নাই তোর রুমে থেকে দৌড় আনো। পরে কি করবো রুমের মাঝে কইতাছে যাও নাকি দৌড়ে নিব, কারণ হেরার দেশ আর ইসল দৌড়ে নিব। পরে আয় গেলাম, সাইকেল দৌড়ে গেছি, গিয়া দি মনে আধা অর্ধেকটা দুমবার পিস আর এক প্লেট ভাত বিরিয়ানি আর কি, এটা আইন না তুই লাগছে আমার বা কইরা এই আমার লইয়া পরে খাইব। আর একটা সেন্টের বোতল আনছে 170 রিয়াল, এরা তো আর অভাব নাই, যে কোনো যেটা সেটা করতে পারে। পরে আমি কইলাম যে আচ্ছা ঠিক আছে, কে লাগে আমার ডাকছো? হ্যাঁ আমার দৌড় দেয় আমার বুহনা টান্দা মিলায়া চুমা টুমা খাইয়া টিয়া আছে, কো দেখ এটা আমার ভুল হয়ে গেছি গা, তুই আমার ভাইয়ের মতো, মানে আমি তো না জানে কামটা করছি, তুই তো আমার এটা এই তুই তো আল্লাহ কাছে দোয়া দিলাইছ, তুই আল্লাহ কাছে কো আমার মাফ করে দে। আমি দেখ আমার তুই মারছ, লাত্তি একটা দিল যে কথা পাঁচটা দেখ তুই না ওরা বিনা অন্যায় মারছ, তা আমি বিরাট ঝাল লাগাচ্ছে, আমি তোর মারার ক্ষমতা আছে? এই কথা কোয়ার পরে আমি তো কইছি সবগুলো আরবিতে। কোয়ার পরে হ্যাঁ কইতাছে, কো দেখ তুই আমার মাফ করে দে, আচ্ছা থেকে আমি তোর লাগে কিছু করতাম না, যতদিন এনে তা হস ততদিন তুই আমার কাজ টাজ করবে, মাসের শেষের দিন তোর বেতন দেয়। তো এইভাবে চললো। চলার পরে আল্লাহকে কিছুদিন পরে আমরা আকামা কোম্পানি থেকে নিচে গেছে। অনেক কি করুম, তখন তো আমার কোনো বাইরে কোনো কাম না, 300 টাকা বেতনে গেছিও, 300 টাকা বেতনে কি যাবো, 300 টাকা আমার বিড়ি সিগারের দাম হইল না। তো ফোন করলো 300 টাকা তাহে না, বিড়ি সিগারেট খাইলো 300 টাকা আমার কিছু তাহে, বাইরে যদি কিছু কাজকর্ম না করতে অনেক হয়ে যায়। পরে মেসো গেলাম গিয়া একটা না এক সপ্তাহ হাফ ফুল ডিউটি করলাম, ঘুমাই না মেসো সময় মেসো তাই না, এই পুরি বাই রুম হই আয়া 2 ঘন্টা ঘুমাই আবার যাই, এই সারাদিন মেসো তাই করি ক্যান্টনমেন্ট সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ভিতরে। পরে রাষ্ট্রে নাম হইলো কালাম, আরে ইয়া কামাল, কামাল হইলো বাড়ি রংপুর। এর গিয়া ধরলাম, কামাল ভাই তুমি তো সুপারভাইজার, হেঁটে তো মোরা কি সুপারভাইজার তুমি আমরা বানাই দিছে, তো আমার একটা কাজটা দাও করে। তুমি কি কাজ তো করতেছো? আমি কি না এই কাজ না, এই আমার নাদির মাঝে ডিউটি করে দাও, এনে একটা দোকান আছে সেনাবাহিনীর আন্ডারে, এটা আমার ডিউটি দাও। তো দিলে তুমি আমার কি দিবা? আমি ভাই তোমার আমি কি দিই, আমি তোমার যা খাই তা খাওয়াই আমার পক্ষ থেকে, ঠান্ডা বিস্কুট সেভেন যা কিছু লাগে সব আমি তোমার খাওয়াই, এনে একটা কাজ দিয়ে দাও। পরে গেল গিয়া এক নাম হলো কবির, বাড়ি হলো ইয়া কুষ্টিয়া। এই কুষ্টিয়ার কইতাছে আমি ছুটির যাই, তো ছুটিত গেলে তো তুমি আই পড়ো, একজন লোক দেলাই, আমার লোকটা আছে, হ্যাঁ গিয়া বুঝাইছে, হ্যাঁ ঠিক আই বলছে মেসে। আমি গেছি, গিয়া পরে বাবুর্চি জানি, বাবুর কাজ জানি, আমার দিয়া 3 বছর পর এই কাজটা করাইল। হ্যাঁ দিত 400 টাকা বেতন, আর দিলে দিত 15 টাকা কইরা, আর এমনি <clears throat> কিছু ইয়া কইরা সেনা মানে কিছু দিত, তো ইয়া টাকা 10টা 20টা নিত, থাকলে নিত না, তো মিলে 1000 টাকা মতো কামাইছি। কয়েছে না আলহামদুলিল্লাহ অনেক চলবো আবার, কারণ 300 টাকা বেতন তো সবাই কোম্পানি বেতন তাই না আমার, এটা তো বাদ দিই, বাইরে যেটি কামাই দুই পাই। পরে আল্লাহর কুদরত এইবার এইভাবে 6-7 এক মাস নাকি মানে 3 বছর করছি এই কাজটা, করার পর আল্লাহ দিলে ভালো একটু উন্নত হয়েছি। এই মুহূর্তে লাগছে একটা আন্দোলন কোম্পানিতে, আমরা দেখো আমরা বেতন না বাড়ালে আমরা রেডি করতাম। পরে আন্দোলন কইরা পরে আমরা লগের একটা সৌদির সুপারভাইজার যে হ্যাঁ একটা সন মারছে, সন মারার পরে তো আমরা সবাই মিলে করে আন্দোলন করলেছি যে আমরা কেউ আর যাইতাম না, না যাওয়াতে সব সুপারভাইজার আমরা লোকে ওই তো ইয়াতে কত আকামা টাকামা নিতেছে গা। পরে আমরা সবাই রুমে বাইরে থেকে 1200 লোক আমরা একটা সব দিয়ে ফোন দিলে বসছি, ওইতে সব দিয়ে বাইরে বাংলাদেশে আমরা সব দিয়ে বেতন বাড়ে নাকি, তো আমরা নির্ধারিত করছি 600 আর 700, বাবুর্চি যারা করে এরা 700, আর যারা সুপারভাইজার কাজ করে এরা 600। তারপরে রাষ্ট্রে এটা লিয়া খুব একটা ইয়াতে হয়েছে, পুলিশে এটা অনানি করছে, এরা সুপারভাইজাররা আমরা দূরে নিত গা। পরে আমরা পুলিশের কাছে দাবি জানাইছি যে আমরা এই মনোভাব অবস্থা, আমরা 300 রিয়াল বেতন দেয়, এটা আমরা কিছু চলে না, মানে আমরা তো নিরুপায় আছি, ওইটা আমরা বিদেশে ভাড়াই দিয়ে এটা আমরা বেতন বাড়াই দিই।
পরে কইতাছে না তোরা ডিউটি যাবি, আমরা ডিউটি যাইতাম না, ডিউটি যাইতাম না। পরে সবাই আটকালাইছি, কোম্পানির নম্বরটা মধ্যে আমরা দেন। হঠাৎ করে আল্লাহকে কুদরত ইয়াতে রিয়াদে যে কোম্পানি অফিসে একটা লোক আছিল, নাম জানি কি আছিল, হ্যাঁ কোম্পানি গাড়ি চালাইতো, হ্যাঁ নাম্বারটা আবার আমরা লোকের একজনের কাছে আছে। হ্যাঁ জন ফোন দিছে ওরা ওই কি কেমন আছো, আমরা এই আন্দোলন করতে এই কোম্পানির কোনো খবর গেছে না, বুঝা ডিউটি বন্ধ করি সবাই। তো কোম্পানির দারুজন খবর গেছে এমন বিষয় যে দেখো আমরা তো সবাই ডিউটি বন্ধ করে লাইছি, মানে কোম্পানি দেখো এই আমরা কি করবো। কোম্পানি বলে কেমনে কেমনে এর কাছে কইছে, তো কোম্পানি কইছে তোরা ডিউটি গেছ না আর যাইস না, আমি কাল সকালে 9টা বাজে যাইতেছি। কোম্পানি কথা শুনে ওই যে সাইটটা আমরা ডিউটি সাইট কোম্পানির মেইন সাইট, তাই আল্লাহর কে কিন্তু কোম্পানি করছে। আবার পরে <coughs> কোম্পানি অফিসে ঢুকছে, সবাই আমরা স্বাগতম জানাইছি। জানানি পরে কোম্পানি কইতাছে তোরা কি দাবি ক, পরে আমরা টেজ বানাইছি, টেজও নিয়ে তুলব। এই মধ্যে কইতাছে তোরা কি না টেজও উঠতে পারো, এটা কইছে যে একজন মানুষের কথা কইবি, যে বেশি আরবি বুঝস এ কইবি, আর বেশি মানুষের লাভ করতেছে না, যা করা লাগবো আমি করবো। কইতাছে যে তোরা কি দাবি ক, আমরা কোম্পানি দেখা আমরা সব জিনিসের দাম তো বাইরে গেছি গা, 300 টাকা বেতন দিয়েছে, আমরা 300 টাকা বেতন পুষে না, ওই তো আমরা বেতন বাড়াই দিবে নাই তো আমরা লাগবে, এটা দাবি হলো ওইটা, মানে আমার তোরা বুঝান লাগে। খেরে 300 টাকা বেতন হইতো, তোরা আমি 500 টাকা বেতন দিই, তোরা তোর 300 টাকা বেতন পাইতে গেলে নাকি, তোরা এই 1200 মানুষের আমি 3টা বছর ধরে 500 টাকা বেতন দিতেছি, আমার তো 500 টাকা ওরা কাটা কাটা আনে আইনা আইনা হেরা এই আমরা কইছি দেখ আমরা 2 আনা পয়সা পর্যন্ত পাইছি না, এই 200 300 300 পরে কইছে তো তো এই কথা হইছে, তো তোরা কি চাস অনেক আমরা বেতন যদি বাড়ায় দে, হ্যাঁ কইতে লগেটা হ্যাঁ কইতাছে মহাসিনে যে আমরা বেতন বাড়ায় যদি দেস তাহলে এরা থাকবো, আর বেতন না বাড়ায় দেয় তাহলে হাতে ফাটাই দিয়ে যাবো, এই বেতন দিয়ে হাতে পুষো না 22 10 টাকা বাড়ায় দেয়, যদি 300 টাকা বেতন দিয়ে হাতে খরচ হয়ে যায়। তারপরে রাষ্ট্রে কইতাছে আচ্ছা ঠিক আছে বিয়া কর, তোরা কেউ লাভ করিস না, আমি তো কই আমি কইতাছি আজকে থেকে তোর বেতন সুরফাজির হলো 1000 টাকা আর বাবুর্চির হলো 1100 টাকা, তোরা খুশি হয়েছ? যদি বেতন না দে আমার জিদ্দার মাঝে মুচা দিবি, যে আমরা এমনি আঙুল এটা দেখাইতেছি। পরে এমনি সবাই তো করে খুশি হইয়া, তুমি খুশি ঠেলা মানুষ কি হয়েছে কেনা, আমি কি 200-300 টাকা বেতন আমার 1200 টাকা 1100 টাকা বেতন কি মনে করো সাধারণ কথা নেই। তারপরে এমনি রাষ্ট্রে সবাই ইয়াটা করছি, পরে কোম্পানি দুল ইয়ার টেকা নিয়ে এই যে অফিস যেটা কোম্পানি মেন অফিস তাবুকে এই অফিসের নিচে নিয়ে আসার যে মেহের করে নাম আছে সবচেয়ে বড় মন্দির, হ্যাঁ রুমও বয়ে হ্যাঁ বয়ে হ্যাঁ এগুলি করতো। পরে এমনি আছে তুই যে আমার আমার লোক রে, আমার এই লোকগুলি হলো আমার বিল্ডিং এর ফায়া, যে ফায়া যদি না তাই বিল্ডিং এর সাথ থাকবো, তোরা দুই আমি ফানি খাইয়াম, মানে হ্যাঁ জায়গা তোরা আমি কি করুম, তোরা গিলি হেতারুম।
মানে হেরা যে আমি 3 বছর ধরে 500 টাকা বেতন যাচ্ছি, তো হেরা 300 টাকা বেতন থাকে না। আর কি লা করে পরে মাথার বিড়ালে একবারে বাড়ি দিছি। মেন মুদিরা এইবারে দেখলাম না মুতে দিই, এইবারে দাঁড়ো যেতে না, মানে আনের ভিতরে বইতে দাঁড়ো যাওয়ার কোনো ক্ষমতা নেই, বুঝা? এইবারে বাইকের আবার বিড়াটা মাথা না বুঝছে, আর আমরা লাইন ধরে খাড়াইছি, পুলিশ এসে ধরে নিচে গ্রেপ্তার করছে। কইতাছে যতক্ষণ পর্যন্ত আমার এই 500 টাকা আম্মেলের বেতন এই হিসাব করে না দিছে অত মতো হ্যাঁ জেল না। তারপরে আমরা এই মাথার মধ্যে উদাম করছে, আর সবাই তু মাথার মধ্যে তুতুই আছে। দেওয়ার পরে এইভাবে এইভাবে আল্লাহ দিল অনেকক্ষণ এই আছে কইরা পরে জেল নিল, কোম্পানি বেতন বাড়াই দিল, আর কার্ড বানাই দিছে যে আজকে থেকে তোরা ব্যাংকে টাকা উড়াইবে আর হেরার কামা লাগবে না, আমি তোরা এটা করে দিই। তা আল্লাহ এই দিন থেকে আমরা যে আল্লাহ খুবই মনে শান্তি করছে, বাইরে কামাইলেও 10টা দিল না করে, আর কোম্পানি বেতন তো পাইতাছি। তো অনেক ধরনের কষ্ট মষ্ট করার পরে জীবনে একটু কষ্ট করছি, আল্লাহর রহমতে কষ্ট করার পরে কষ্টের ফল তো আল্লাহ দিছে। আল্লাহ দিয়ে সূত্র হিসেবে আল্লাহ উমরা হজ করাইছে, আল্লাহর রহমতে বড় হজ আল্লাহ করাইছে। ছেলের বয়সে আমরা বায়ের বয়সী সব যে লোকগুলি গেছো, কিন্তু আমরা মতো ধৈর্য ধরানো লাগবো। ধৈর্য ছাড়া তোমরা এই ফল পাইতা না। ধৈর্য ধরা দিলে কিন্তু ইয়ার কিন্তু আশা বড় না, কি সব আশার উপর গেছি আমরা খুব কষ্ট করছি, যে কষ্ট করছি শুনছি তো এই কষ্ট করার পরে আল্লাহর মতো আমরা একটু শান্তি হয়েছে। দুখান থেকে বাপ মারা জমি জমা বেচা খেত বেচা তোমরা করছি টেয়া তোরা দিয়ে বাপ দিয়ে ঋণ ফিন কইরা তোমরা গিয়া দৌড় দা করবা, আই করলে তো এই পুরা কপালটা তোমার বাপ মার উঠে গেছে। আর কোম্পানিগুলো ভালো ভালো দিকে যায়, তোমরা সাপ্লাই কোম্পানি কিন্তু লোক চোখ যায় না, গিয়া আসলে ফস্তাও দেশ থেকে বোঝা যায় বড় কোম্পানি সাপ্লাই, সাপ্লাই কোনো কোম্পানি সাপ্লাই কোন ইয়ার সাইট নাই, সাপ্লাই শুধু খালি একমাত্র কোন লোক নি তারে সকাল থেকে সাপ্লাই টাকা দিয়ে বিশা উড়াইলা, ওরা এই 500 টাকা 1000 টাকা বেতন দিয়ে তোমরা লিয়ে জায়গা নিয়ে আসার পরে মাছ দেওয়া তোমরা খাওয়াইবো, খাওয়াই দিও সাইডা আকামার এই তোমার যেমন আকাশে উড়ি উড়ে দূরে যে লাগে না সুতা লাগে না, তো তোমরা সুতাটা সাপ্লাই কোম্পানি হাতে লেখা দিও লাইকে সাইডা পর তোমরা যতটুকু কামাই থেকে তোমরা বেতন দিয়ে আসে বাইরে কোম্পানি নিবো, বুঝা? তো এই হিসাব করে তোমরা একটু চলাফেরা করো, আর যাও যাও না যাও চিন্তা ভাবনা করে যাও, কিন্তু কোম্পানি সাপ্লাই কোম্পানি বাদে যাই খুঁজতে হয়তো নাকি বেতন কেউ লাগি গরম হইতে লাগে তুই লাগছে না যে আমরা গেছি, আমরা কি গরমে কি বেতন দিয়ে আমরা নিজেকে দৌড়া জমা করছি কামাই করছি। তো এইটা কই গিয়ে হ্যাঁ বাসা মশা শিখবা, শিখার পরে ধৈর্য ধরবে সুন্দর করে বাসা শিখার পরে আস্তে আস্তে এর হ্যাঁ দেশে মানুষের ভিতরে ঢুকতে হইব। হ্যাঁ তা আসার ব্যবহারটা খুব ভালো করে করবো। একবার যদি হেরা কইলে বাংলাতে কইলে একটা খারাপ ভাষা, আর ইংরেজি আরবিতে কইব হ্যাঙ্গেলা, হ্যাঙ্গেলা শব্দের মুখে আর কোনো শব্দ নাই। এই কথাটা কইলে তুমি কি আমার তন্ত্র হের ভিতরে ঢুকতে পারবে না, যত বড় কোম্পানি হোক। হ্যাঁ তোমার হ্যাঙ্গেলা কইছে কইছো, যত পানি খাও এরপর তোমার বিশ্বাস করবো। এই এমন একটা ভাষা। তো এই আল্লাহ রাস্তা দয়া করে সবাই যাও, মানে মা বাবার মুখের হাসি ফুটাইবার জন্য। যদি আমরা মতো ধৈর্য ধৈর্য থাকতে পারো আল্লাহ তোমরা ফল দিব। সৌদি আরবে কোনো লোক মানে খালি হাতে বেরোতে না, ধৈর্য করে থাকবা, আল্লাহর মধ্যে সবকিছু পাইবা।